এই ভিউ রিপোর্টে ট্যাপ করে দিবেন। এবার এটা ডাউনলোড করার জন্য আমার ডোপ টেস্টের রিপোর্টটা কিন্তু ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আপনি যদি নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে থাকেন অথবা যদি ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য আবেদন করে থাকেন, তাহলে কিন্তু আপনাকে ডোপ টেস্ট করাতে হয়। তো আপনি ডোপ টেস্ট করে আসার পরে আপনার ডোপ টেস্টের রিপোর্টটা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন সেই প্রসেসিংটা এই ভিডিওতে দেখাবো। আপনি যে হসপিটাল থেকে ডোপ টেস্ট করিয়েছেন সেই হসপিটাল থেকে আপনাকে এরকম একটা রিসিট দেওয়া হয়। এই রিসিটটা হচ্ছে আপনার ডোপ টেস্টের রিপোর্ট সংগ্রহ করার জন্য অথবা অনলাইন থেকে রিপোর্ট ডাউনলোড করার জন্য। কারণ অনলাইন থেকে যদি আপনি রিপোর্ট ডাউনলোড করতে যান তাহলে এই রিসিটের ভিতরে আপনার নামে একটা অ্যাকাউন্ট করা আছে, সেটা আপনি যখন ডোপ টেস্ট করিয়েছেন তখনই তারা অ্যাকাউন্টটা করে দিয়েছে। তো সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং ইউজার নেম কিন্তু এই রিসিটের ভিতরে দেওয়া আছে। তো এই রিসিট থেকে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সেই হসপিটালের ওয়েবসাইটে গিয়ে আপনি কিভাবে ডাউনলোড করবেন এই প্রসেসিংটাই এই ভিডিওতে আজকে দেখাবো। তো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে মোবাইল স্ক্রিনে যাওয়া। ওকে, আমি এখন আপনাদের যে ডোপ টেস্টের রিপোর্টটি ডাউনলোড করে দেখাবো এটি হচ্ছে আগারগাঁও থেকে ডোপ টেস্ট করানো। তো আপনারা যে হসপিটাল থেকে ডোপ টেস্ট করাবেন গুগলে গিয়ে সেই হসপিটালের ওয়েবসাইট থেকে সার্চ করে দিবেন। এখানে যে অ্যাড্রেসটি দেখছেন W W W dot N I L M R C dot gov, এই ওয়েবসাইটটি হচ্ছে আগারগাঁওয়ের হসপিটালের ওয়েবসাইট। তো এখান থেকে আপনি সার্চ করে দিবেন, আমি সার্চ করে দিলাম। এবার এখান থেকে দেখেন portal dot gov dot B D, এই ওয়েবসাইটটিতে আপনি ট্যাপ করে দিবেন। এবার National Institute of Laboratory Medicine and Referral সেন্টারের ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। এবার এখানে মেনু নির্বাচন করুন অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। এখান থেকে দেখেন কিছু অপশন দেওয়া আছে, ঠিক আছে। এই অপশনগুলো থেকে এখানে দেখেন রোগীর পোর্টাল নামের একটা অপশন আছে, এই অপশনে ট্যাপ করে দিবেন। এই যে রোগীর পোর্টাল, ঠিক আছে, ভালোভাবে দেখেন, এই রোগীর পোর্টালে ট্যাপ করে দিবেন। এবার আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিতে হবে, ঠিক আছে। তো ইউজার নেম আর পাসওয়ার্ড পাবেন কোথায়? আপনাকে হসপিটাল থেকে যে একটা রিসিট দেওয়া হয়েছে রিপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য, সেখানে আপনি পাসওয়ার্ড এবং ইউজার নেম পেয়ে যাবেন। এই যে উপরে এখানে দেখেন এটা হচ্ছে আপনার ইউজার নেম, ঠিক আছে, ভালো করে খেয়াল করে দেখেন উপরের এটা হচ্ছে ইউজার নেম এবং নিচে এই ইউজার নেমটা নিচেও দেওয়া আছে ডান পাশে। তো ইউজার নেমটা আপনি এখানে বসিয়ে দিবেন। দেন তারপরে হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটা হচ্ছে আপনার ফোন নাম্বার, আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন ডোপ টেস্ট করানোর সময় সে ফোন নাম্বারটা হচ্ছে পাসওয়ার্ড, এবং পাসওয়ার্ডের সে ফোন নাম্বারটাও কিন্তু আপনার এখানে লিখে দিয়েছে। দেখেন নিচের দিকে বাম পাশে এই যে পাসওয়ার্ড লেখা আছে, তার পাশে আপনার ফোন নাম্বারটি লেখা আছে। তো আপনার এই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন, দিয়ে সাইন ইনে ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে বাম দিকে একটু সোয়াপ করবেন, সোয়াপ করলে ডানে ডান পাশে দেখেন নিচের দিকে ভিউ রিপোর্ট নামের অপশন দেওয়া আছে, এই ভিউ রিপোর্টে ট্যাপ করে দিবেন।
এবার আপনি আপনার ডোপ টেস্টের রিপোর্টটি আপনার সামনে চলে এসেছে, আপনি দেখতে পাবেন। এবার এটা ডাউনলোড করার জন্য কেবল উপরে দেখেন এই যে থ্রি ডটের লাইন দেওয়া আছে, এই লাইনে ট্যাপ করে দিবেন এবং এখান থেকে যে অপশনগুলো আসছে নিচে দেখেন প্রিন্ট দেওয়া আছে, এই প্রিন্ট অপশনটাতে ট্যাপ করে দিবেন। এখন পিডিএফ আকারে আপনার ডোপ টেস্টের রিপোর্টটি আপনার সামনে চলে আসছে। এখান থেকে এই যে গোল আকারের পিডিএফ লেখা যেই অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে একটা নাম দিয়ে সেভ করে নেবেন। ওকে, তো আপনার রিপোর্টটি কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে, ঠিক আছে। এখন আমি গ্যালারিতে গিয়ে দেখব সেভ হয়েছে কিনা। এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ডোপ টেস্ট রিপোর্ট আমি নাম দিয়েছিলাম, এখানে পিডিএফ আকারে এটা সেভ হয়ে গেছে। তো এটাকে আমি ওপেন করে নিব। এই যে দেখেন আমার ডোপ টেস্টের রিপোর্টটা কিন্তু ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে ডোপ টেস্টের রিপোর্ট ডাউনলোড করে। সো দর্শক, দেখে নিলেন কিভাবে ডোপ টেস্টের রিপোর্ট ডাউনলোড করতে হয়। আমি মোবাইল দিয়ে দেখেছি, আপনি চাইলে মোবাইল বা কম্পিউটারে একই নিয়মে ডাউনলোড করে নিতে পারেন। আপনার যদি রিপোর্ট ডাউনলোড করতে কোনো প্রবলেম হয় তাহলে আপনি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিবেন, যেন তারাও তাদের ড্রাইভিং লাইসেন্সের জন্য ডোপ টেস্টের রিপোর্টটি ডাউনলোড করে নিতে পারে। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, কারণ এই চ্যানেল থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সব ভিডিও তৈরি করা হয়। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম ইম্পর্টেন্ট ভিডিওতে। Till then take care, আসসালামু আলাইকুম।